আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক এক নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অংশের পনেরো নম্বর প্রশ্নের সমাধান করব। দেওয়া আছে sin A by one minus cos A plus one minus cos A by sin A equal two cos cosec A। প্রথমত আমি বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখে নেব। Left hand side left hand side equal হচ্ছে sin A by one minus cos A এবং plus one minus cos A by হচ্ছে sin A। এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। এবার আমাকে প্রমাণ করতে হবে টু কোসেক এ। যখন আমি প্রমাণের ক্ষেত্রে সাইন আর কোসেক কিন্তু একটা সম্পর্ক আছে, কারণ সাইন এবং কোসেক হলো বিপরীত, সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা। তাহলে এখান থেকে আমি সেম টার্মে আছি যে টার্মে আমার যাওয়া উচিত, অর্থাৎ সাইন কোসেক যেহেতু একই জিনিস তাহলে আমি সাইনের মধ্যে আছি, কস থেকে সাইনে যাওয়া একেবারেই সহজ এবং আমরা সাইনের মধ্যে যেহেতু আছি তাহলে এখানে আমি প্রথমত যোগ বিয়োগ বা লসাগু করি, তাছাড়া অন্য কিছু করারও নাই। লসাগু যদি আমি করতে চাই, যোগ অঙ্ক করি, তাহলে লসাগু করতে হবে, লসাগু করলে কমন আনকমন সব নিতে হয়। এটার হচ্ছে ওয়ান মাইনাস কজ এ হর, এটা হচ্ছে সাইন এ, তাহলে হরগুলোর লসাগু হবে sine A into one minus cos A, sine A into হচ্ছে ওয়ান মাইনাস কস এ। এবার যদি এই লসাগু হর দ্বারা ভাগ করি, মনে মনে এটা এটা কাটা গেলে থাকবে হচ্ছে এটা, সাইন এ আর সাইন এ গুণ করলে sine square A, sine square A, মাঝে চিহ্ন হচ্ছে প্লাস। আবার যদি এই হরটুকু দিয়ে এই লসাগুকে ভাগ করি তাহলে সাইন এ আর সাইন এ কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়ান মাইনাস কজ, আর এখানে আছে আরেকটা ওয়ান মাইনাস কজ, দুইটা ওয়ান মাইনাস কজ এ গুণ করলে one minus cos A whole square হয়। আবার প্রথম থেকে দেখেন আমি প্রথমে কি করছি, ভাগ করার জন্য লসাগু করেছি। লসাগু হচ্ছে এইটা আর এটা লসাগু, কমন আনকমন সব নিতে হয়, এটাও নিলাম এটাও নিলাম। এবার এই লসাগু দিয়ে হর দ্বারা ভাগ করছি, ভাগ করলে মনে মনে এখানে এটা দেখেন, তাহলে এইটা আর এটা কাটা যায়, এটা কাটা গেলে থাকে হচ্ছে এইটা, তাহলে এই সাইনে আর এই সাইনে গুণ করলে সাইন স্কয়ারে, মাঝে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিলাম। এবার সাইনে দেওয়া যদি ভাগ করি তাহলে সাইনে আর সাইনে কাটা থাকবে হচ্ছে এইটা, এইটা এটা সেম হওয়ার কারণে তারা কি হয়ে গেছে, স্কয়ার হয়ে গেছে, সমান sine A into sine A into one minus cos A। উপরে হচ্ছে আপনার সাইন স্কয়ারে যা আছে তাই দেখি, আর পরেরটা হচ্ছে একটা সূত্র পড়ছে A minus B whole square, A minus B whole square মানে A square minus two A হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে কোনো পরিবর্তন নাই, two A B one into cos A, তাহলে টু এ বি মানে two cos A plus B square মানে হচ্ছে cos square A. Okay, next তারপর হচ্ছে আপনার নিচে যা ছিল আবার তাই লিখি, যেমন sine A into সাইন এ ইন্টু হচ্ছে ওয়ান মাইনাস কস এ। তারপর হচ্ছে আপনার এখানে সাইন স্কোয়ারে আর এই কস স্কোয়ারে আমরা জানি sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান, তাহলে এই সাইন স্কোয়ারে আর কস স্কোয়ারে মিলিতভাবে হয়েছে ওয়ান প্লাস এখানে ওয়ান স্কোয়ারের মান হচ্ছে one minus two cos A. আচ্ছা, এইবার আমরা লিখব এই ওয়ান আর এই ওয়ান একসাথে যোগ করলে হচ্ছে আপনার two minus two cos A. Okay, তারপর নিচে যা ছিল এখনো তাই আছে, কি ছিল নিচে sine A into one minus cos A. এইবার আমরা এই পাশে চলে আসব। এই পাশে আসলে এখানে উপরে দেখেন টু কমন আছে, টু যদি আমি কমন নেই, কমন মানে হচ্ছে ভাগ, তাহলে এই টু কে টু দ্বারা ভাগ করলে হয় ওয়ান মাইনাস কমন মানে হচ্ছে ভাগ, তাহলে টু কস এ কে টু দ্বারা ভাগ করলে টু আর টু কাটা যাবে, থাকবে হচ্ছে কস এ, তাহলে হচ্ছে ওয়ান মাইনাস কস এ। যারা এই কমন মানে ভাগ বুঝেন না তাদের জন্য আরো সহজ উপায়, যারা সহজে বুঝেন বা বুঝতে চান তারা হচ্ছে দুই ছিল এখানে গুণাকারে দুই নিয়ে আসছে, ওয়ান ছিল এটার সাথে দুই গুণাকারে ছিল দুইটার সামনে নিয়ে আসছে, ছিল কস এ, নিচে যা ছিল এখনো তাই আছে, নিচে কি ছিল sine A into one minus cos A. Okay, এবার হচ্ছে এটা আর এটা কাটা গেল, তারপর থাকবে টু বাই সাইন এ, তাহলে টু যদি এখানে লিখে ফেলি থাকে হচ্ছে one by sine A, one by সাইনের পরিবর্তে লেখা যায় সাইন এ মানে কোসেক থিটা, অথবা কোসেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তাহলে ওয়ান বাই সাইন থিটার পরিবর্তে লেখা যায় কোসেক থিটা। সাইন এবং কোসেক হচ্ছে একটা একটির বিপরীত, সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এবং এখানেই প্রমাণ সমাপ্ত হয়ে গেছে। যারা ক্লাসটি দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট শেয়ার করবেন, এবং অবশ্যই আপনার যদি কোনো সমস্যা থাকে পার্সোনালি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।